আপনার হাতে এগুলো কি পাখির বাচ্চা ভাই?
ভাইয়া এটা হচ্ছে blue ring neck, Netherland blood line, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি। প্রচুর পরিমাণে কথা বলে আর সুপার সুপার টেম করতে পারবেন।
এই পাখি তো বড় হয়ে কথা বলবে নাকি?
অবশ্যই কথা বলে, একবার অবিকল মানুষের মতো কথা বলে।
এগুলো পার পিস কত দাম চাচ্ছে?
18,000 টাকা।
এটা কি শিকারি শালিক?
সুপার টেম এটা।
কি নাম রাখা হয়েছে ভাই? মিঠু। মিঠু করে ডাক দিলে আসে যে কত দাম চাচ্ছে এটা?
দাম চেয়েছিলাম ভাই 1200 টাকা।
ভাই হাতে এটা কি পাখি?
ঈগল পাখির বাচ্চা।
ঈগল পাখি। কোন দেশি ঈগল?
মানে এটা তো golden eagle.
Golden eagle. এই ঈগলের দাম বেশি না?
ঈগলের দাম বেশি।
এটা বয়স কদিন?
এটার বয়স হচ্ছে 20 দিন।
20 দিন। কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে 7000 টাকা।
7। এটা কি আমাদের দেশি ঈগল না বাইরের? বাইরের দেশের। এটা একদম পোষমানা। বয়স কিরকম এটার? 1.5 মাস। কত দাম চাচ্ছ? 8,000। ভাই এই পাখির জোড়াটা কিনছ? এটা কি পাখি এটা? বাজরিগর। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করেনি, করবো।
ও নিউডাল। কতটা কিনছ? 800। কত দাম চাইছিল?
দাম চাইছিল 1200।
1200। চাচা এই পাখিটা কিনছেন? এটা লাভবাট না? ডিম বাচ্চা করা?
ভাই ওই জায়গায়
দাম কত চাইছিল? 4000। এটা কত নিছে? কত? 3200। ভাই কি এই পাখিটা কিনছেন? এটা কি বাচ্চা? কোকাটেল না? কত দাম কত চাইছিল? 2500। কতটা কিনছেন? মানে 1900 টাকাতে কিনছেন। দাম কি কম না বেশি? মানে আজকে হাটতে কিনছো? কি পাখি এটা ভাই? কোকাটেলের বাচ্চা। দুইটা কত নিছে? 3000। দাম কত চাইছিল? মানে এক একটা 2000 করে চাইছিল। ভাই এই পাখির বাচ্চাটা কিনছেন? এটা কি পাখির বাচ্চা?
পকেটে
কোকাটেল। ভাই কত দাম চাইছিল?
ভাই হচ্ছে 1550।
1550।
খাবার সহ নিচ্ছি
এটা সহ নিছেন না? কতটা কিনছেন?
1500।
1500। এই ভাইয়ের কাছ থেকে নিছেন? জয় ভাই হাতে এটা কি পাখি ভাই?
এটা মুলাক্কান।
মুলাক্কান কাকাতুয়া।
মুলাক্কান, হ্যাঁ কাকাতুয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। হ্যাঁ, এটা বয়স কতদিন ভাই?
হ্যাঁ ভাই এটার বয়স আপনার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
তো কত দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনার মাধ্যমে, খুবই এক্সপেন্সিভ একটা পাখি।